N N white colour, black colour,
শুধুমাত্র পাঁচ থেকে ছ দিন বয়স, তার সঙ্গে হেলমেট থাকছে, কভার থাকছে, একটা স্মার্ট ওয়াচ অলরেডি পরে ব্যবহার করছি,
ninety five thousand. গার্লফ্রেন্ড পরবে লাল কালারের শাড়ি আর বয়ফ্রেন্ড চালাবে লাল অ্যাপাচি গাড়ি।
তো একদিনেই নাম ট্রান্সফার করে দেবো।
একদিনের নাম ট্রান্সফার।
সব দাম ছেড়ে আজকে একটাই দাম নব্বই হাজার টাকা। এই গাড়িতে যে বসবে দাদা একদম রাজপুত্র লাগবে।
ও মাই গড,
দাম থেকে সরাসরি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। গাড়িও খুব কম চলা আছে, আর ন হাজার চলা আছে দাদা, শুধু পঞ্চাশ হাজার টাকা। দেড় লাখ টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকা। গাড়ি চলেছে সবেমাত্র চার হাজার চারশো কত, ঠিক আছে। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের এন্ডের গাড়ি চলেছে মাত্র নয় হাজার কিলোমিটার। আরো অনলাইনে দু হাজার ডিসকাউন্ট পাবে, পঁচিশ হাজার টাকা। দু হাজার উনিশের লাস্ট, উনিশের লাস্ট পঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো ডবল ডিসের গাড়ি
বন্ধুরা গুনে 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 চার থেকে পাঁচটা দিন পর আবারও tabassum motors. হ্যাঁ বস, আবারও তাবাসুন মোটরসে কালেকশন দেখো, back to back collection, back to back গাড়ি, ভার্সন ফোর কন্ডিশন দেখাও। ও মাই গড, মানে শুধু কি কালারে কথা হবে, কন্ডিশনে কথা হবে, দামে কথা হবে। আর প্রত্যেকটা গাড়ির উপর রূপম দা এদিকে এসো, ক্যামেরা এসো, এদিকে ক্যামেরা এসো। প্রত্যেক গাড়ির গাড়ির উপরে এগুলো কি ব্যবস্থা ব্যাপার কি রয়েছে এগুলো?
দাদা, যেসব গাড়ির সঙ্গে স্পেশাল ভাবে ধামাকাদার দাম তো থাকবে, তার সঙ্গে আজ হেলমেট থাকছে, কভার থাকছে, সঙ্গে থাকছে একটা করে পুরো একদম ultra smooth smart watch.
Oh my god, অলরেডি পরে দাদা ঘুরছে।
এখন অলরেডি পরেই ঘুরছি
আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রিমিয়াম স্মার্ট ওয়াচ থাকছে। গাড়ি কেনো, চলে আসো tabassum motors.
একদম।
এই জন্য কি চার থেকে পাঁচ দিন পর আবার আমাকে ডেকেছো?
আর চার দিন পাঁচ দিন আছে ঈদ হতেই, তার মধ্যে যে কটা গাড়ি দেখাবো, যেসব বন্ধুরা এখনো অবধি গাড়ি কিনে উঠতে পারেনি, হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিও দেখার পরে স্বপ্ন পূরণ হবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
আচ্ছা, মানে ঈদে ঘুরবে, হাতে স্মার্ট ওয়াচ পরবে, পেছনে গার্লফ্রেন্ডকে বসাবে, কোথায় যাবে?
সঙ্গে সঙ্গে কোম্পানি থেকে মানে দোকান থেকে তেলও পাচ্ছে, হেলমেটও পাচ্ছে, গাড়ি চাপাতে কভারও পাচ্ছে, আর কি দরকার বন্ধুদের একদম
আর দাদা আমাকে বলতে দাও, গার্লফ্রেন্ডকে বসাবে, ঘুরবে কোথায়? স্বপ্নের ডেস্টিনেশন। কন্ডিশন দেখাও, হোয়াইট কালার, এখানে রয়েছে রেড কালার, এখানে রয়েছে M T fifteen, Pulsar, N S, oh my god, আরো একটা এনএস, ভিতরেও মাইলেজের কালেকশন। এছাড়াও আরটিআর থাকছে বস, চার থেকে পাঁচ মাসের আরটিআর। যারা নতুন আরটিআর কিনবে বলে ভাবছো তাদের জন্য স্পেশাল কালেকশন থাকছে। রূপম দা অ্যাড্রেস বলো।
একদম। এটা হচ্ছে Mathurapur, এর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ছে, ঠিক আছে। আমাদের কাছাকাছি রেজিস্ট্রেশন হচ্ছে Mathurapur রোড। যদি আপনারা বাড়ির দিকে দেখেন প্রথমে শিয়ালদা আসতেই হবে, যার যেখানেই বাড়ি হোক না কেন প্রথম শিয়ালদা আসতে হচ্ছে, তারপর ওখানে সাউথ সেকশনে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট।
একদম শিয়ালদা, একদম
বুঝতে অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করুক, পুরোপুরিভাবে গাইড করে নেবো একদম
একদম। তো চলো মোটামুটি আমরা কালেকশন থেকে শুরু করি, অনেকে ওয়েট করছে।
একদম। আজকের কালেকশন দেখার আগে আগেই বলছি দাদা, যে গাড়ির যে দাম দেবো, যদি অনলাইনে বুকিং না করে, মানে প্রথম ব্যক্তি যে ফোন করবে সেই পাবে, দ্বিতীয় ব্যক্তি কেউ পাবে না। আজ যে দামের গাড়িগুলো হবে
ও মাই গড, চলো আবার করে স্মার্ট ওয়াচগুলো বসিয়ে দাও।
বন্ধুরা আসো, অবশ্যই করে ফলো করো, আজকের ভিডিওতে ধামাকা হবে, চলো দেখতে থাকো। চলো আজকে স্টার্টিং এ দেখি কি থাকছে, স্টার্টিং এ কি থাকছে, পরপর দুখানা N N white colour black colour, সঙ্গে স্মার্ট ওয়াচ।
দাদা। গাড়ি গাড়ি দেখলে মনে হবে নতুন, কিন্তু দাম হবে সেকেন্ড হ্যান্ড।
ও মাই গড, চলো। আচ্ছা,
আবারও শুধুমাত্র পাঁচ থেকে ছ দিন বয়স, একদম দাদা পাঁচ থেকে ছ মাস বয়স, গাড়ি এখনো দশ কিলোমিটারও চলেনি, ঠিক আছে?
এখনো নাম্বার প্লেটও হয়নি,
মানে এরকম না, নতুন গাড়ি যেমন হয়, গাড়ির বিল দেখলেই বুঝতে পারবে কোন রেটে গাড়ি কিনে আছে, ঠিক আছে?
দশ কিলোমিটারও চলেনি। কি বলছো ক্যামেরাম্যান, দূর থেকে দেখাও, পাশ থেকে দেখাও। আচ্ছা,
মাত্র পাঁচ ছ দিন বয়স, আজকে ধামাকাদার একটাই প্রাইস হবে শুধুমাত্র এক লাখ কুড়ি হাজার। নতুন দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা প্লাস হবে, ওই নিচে হবে না।
এন নতুন গাড়ি, মানে সার্ভিস করে দেবে, পুরো চমকাবে।
একদম একদম দাদা। সার্ভিস তো পাঁচটা সার্ভিস বাজাজ থেকে এমনি পেয়ে যাবে, আমাদের এখানে আসার প্রয়োজন নেই।
ও মাই গড,
যার বাড়ির কাছে, যেখানেই কাস্টমারের বাড়ির কাছে বাজাজ সার্ভিস সেন্টার থাকবে সেখান থেকেই সার্ভিস করিয়ে নেবে।
মানে নতুন যারা কিনে বলে ভাবছো, কি বলতে চাও এটা কিছু বলো
নতুন যারা কেনার জন্য প্ল্যান করছো, একটা বার এসে দোকানে ভিজিট করতে বলবো দাদা। নতুন গাড়ি পাবে কিন্তু সেকেন্ড হ্যান্ড দামের মতোই পাবে। নতুন গাড়ি থেকে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা কম।
মাত্র। তাহলে এরপরে হচ্ছে আরো একটা ব্ল্যাক কালারের এন।
ব্ল্যাক কালার দু হাজার তেইশের এন্ডের দিকে গাড়ি, ডবল ডিস ডবল এবিএস, গাড়ি বলার কিছু নেই দাদা।
আচ্ছা,
এই এটাও ই টোয়েন্টি, এটাও ই টোয়েন্টি, ঠিক আছে?
এটাও ই টোয়েন্টি ছিল, এটাও ই টোয়েন্টি। আচ্ছা,
ডুয়াল চ্যানেল এবিএস সঙ্গে ব্ল্যাক কালারের গাড়ি, মানে কি বলবো, গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশনে আছে। গাড়ি সার্ভিস তো পেয়েই যাচ্ছে প্রথম ডেলিভারির সময়, তারপরেও দুখানা করে সার্ভিসও পেয়ে যাবে।
মানে বিক্রি হয়ে যাওয়ার পরে দোকানে করে সার্ভিস।
আমাদের এখানে সার্ভিস সেন্টার আছে, এখানে আসলেই সার্ভিস করে দেওয়া হবে।
আচ্ছা, বলো দাম বলো।
গাড়ি কেনার পরও দুটো করে সার্ভিস পেয়ে যাবে। আজকের এক লাখ দু হাজার দাম, দাম থেকে সরাসরি সাত হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
Ninety five thousand.
একদম এক লাখের এক লাখে উঠতে হচ্ছে, হবে না দাদা।
Oh my god, অন্যান্য শোরুম কত দেয়? নাইনটি এইট, এক লাখ, এক লাখ পাঁচ,
সব দাম ছেড়ে শুধুমাত্র ninety five thousand.
ninety five thousand.
তার সঙ্গে হেলমেট থাকছে, কভার থাকছে, একটা স্মার্ট ওয়াচ অলরেডি পরে ব্যবহার করছি, কি কোয়ালিটি ঘড়ি দেখে বুঝতে পারছো। মানে প্রত্যেকটা গিফট কাস্টমার পেয়েই যাচ্ছে গাড়ির সঙ্গে।
Oh my god, ঈদের আগে কিন্তু ব্যাক টু ব্যাক কালেকশন, ভালোবাসা দেখালে আরো তাড়াতাড়ি কালেকশন আসবে। রয়েছে কি Apache R T R red colour, চার থেকে পাঁচ মাস বয়স বলেছি আমি শুরুতে, চার থেকে পাঁচ মাস বয়স।
একদম নাম নাম নাম্বার প্লেট শো করিয়ে দাও। ডবল ডিস এবিএস মডেল, বিটি মডেলের গাড়ি আছে, হেডলাইটও এলইডি পেয়ে যাবে, ডিজিটাল মিটার পেয়ে যাবে।
আচ্ছা,
গাড়ি একদম নিখুঁত কন্ডিশন দাদা, নতুন গাড়ির সঙ্গে মিলিয়ে দেবে,
দূর থেকে দেখাও, দূর থেকে দেখাও কন্ডিশন, মনের সঙ্গে কথা বলবে। ঈদের আগে পেছনে বসে গার্লফ্রেন্ড, তিন হাজার কিলোমিটার।
একদম মনের সঙ্গে কথা বলবে। গাড়ি চলেছে তিন হাজার কিলোমিটার, গাড়ি মানে না ছোটালে যেমন হয় তেমনই হয়, একদম মানে গুড কন্ডিশনের গাড়িতে গাড়ি গুড কন্ডিশন কি বলবো, নতুন গাড়ি দাদা।
আচ্ছা, ভেরি গুড কন্ডিশন, গুড নয় ভেরি গুড।
যারা নতুন গাড়ি কেনার কথা ভাবছো একবার দোকানে ভিজিট করো, আশা করছি এ গাড়ি দেখলে নতুন গাড়ি দিকে তাকাতে ইচ্ছা করবে না।
দাম কত? এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ সাত, এক লাখ ছয়, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা দেবে, শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার টাকা দেবে।
ও মাই গড, এক লাখ পাঁচ,
যেদিন নেবে তার পরের দিন নাম ট্রান্সফার করে দেবো গ্যারান্টি দিয়ে।
এক পাঁচ, নতুন গাড়ি,
ফিনান্স তো অ্যাভেলেবেল আছে, ফিনান্সের কথা ছেড়েই দাও। ফিনান্সের ব্যাপারটা যে কাস্টমার ফিনান্সে নেবে ফোন করলে কটা বলে নেবো। যদি বলে কোনো কাস্টমার দাদা আমি গাড়িটা নেবো দার্জিলিংয়ে চালাবো, আমাকে একদিনে নাম ট্রান্সফার করে দেবো, একদিনেই নাম ট্রান্সফার করে দেবো, একদিনে নাম
একদিনের নাম ট্রান্সফার। ও মাই গড, একদিনের নাম ট্রান্সফার। গার্লফ্রেন্ড পরবে লাল কালারের শাড়ি আর বয়ফ্রেন্ড চালাবে লাল অ্যাপাচি গাড়ি। চলো এরপরে Royal Enfield,
একদম। Classic three fifty দাদা, মানে কালো বাঘ যাকে বলা হয়, কালো চিতা দাদা।
কালো চিতা, চিতা ছুটবে, রয়্যাল বেঙ্গল টাইগার।
গাড়ি ফুল সাজানো, দুটোই অ্যালয় হুইল লাগানো আছে, ঠিক আছে।
চলো, ও মাই গড।
আর কাস্টমাইজ মোটামুটি কম বেশি করাই আছে, সুন্দর একটা লেগ গার্ড লাগানো আছে, হর্ন থেকে শুরু করে গাড়ি এ টু জেড একদম সেলফ কন্ডিশন রেডি গাড়ি, একদম স্ক্রিন টাচ গাড়ি যাকে বলা হয় দাদা।
আচ্ছা, তো দাম রাখবে কত? এক লাখ দশ, এক লাখ আট, সাত।
সব দাম ছেড়ে আজকে একটাই দাম নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
রয়্যাল Enfield, ডিমান্ডিং কালার, ডিমান্ডিং গাড়ি,
দু হাজার পনেরো দিকে মডেল আছে, শুধুমাত্র একটাই দাম নব্বই হাজার। যদি কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করে দাম থেকে সরাসরি আর দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, eighty eight thousand only for, শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা।
eighty eight thousand, সঙ্গে এত সুন্দর একটা স্মার্ট ওয়াচ পাচ্ছ।
স্মার্ট ওয়াচ পাচ্ছ, হেলমেট পাচ্ছ, কভার পাচ্ছ, সব কিছু এভরিথিং গিফট পেয়ে যাবে।
দাদা অনেক ইয়ং বন্ধুরা কমেন্ট করছিল যে সাদা কালারের ভার্সন ফোর দেখাও,
সাদা পরি যাকে বলা হয় দাদা, আর ওয়ান ফাইভ ভার্সন ফোর দু হাজার চব্বিশের গাড়ি, মানে কি বলবো এই গাড়ি নিয়ে বলার কিছু নেই।
সাদা পরি,
ব্লুটুথ মডেল, ই টোয়েন্টি গাড়ি, একদম everything good condition, only for মাত্র ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলা, কয়েক মাসের গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলা আছে।
পাঁচ হাজার কিলোমিটার
এটা আমাদের কাউন্টারে এক লাখ ষাট দাম রাখা, দাম থেকে একদম সরাসরি যাতে বন্ধুরা নিতে পারে এবং স্বপ্ন পূরণ করতে পারে, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ফাইনাল প্রাইস এক পঞ্চাশ, ভার্সন ফোর, তাও আবার ডিমান্ডিং কালার, সাদা কালার।
একদম দাদা,
ও মাই গড, চলো আমি একটু বসে দেখি কেমন মানায়, একটু দেখাও।
এই গাড়ি, এই গাড়িতে যে বসবে দাদা একদম রাজপুত্র লাগবে,
ও মাই গড, মানে আমার সাদা কালারের ড্রেস আর সাদা কালারের গাড়ি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
একদম দাদা,
আর তোমরা যারা সাদা কালারের গাড়ি খুঁজছিলে তাদেরকে বলবো একবার দেখে যাও, নেওয়ার প্রয়োজন নেই, দেখো, আশা করছি তোমাদের পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম।
দাম তাহলে ফাইনাল, সঙ্গে smart watch, তেল, helmet, এভরিথিং থাকছে।
এক লক্ষ পঞ্চাশ, smart watch, helmet, gift, everything সব কিছু একদম।
চলো ঈদের অফার, ঈদের আগে আসো আর লুটে নাও, ঈদের আগে আসো আর লুটে নাও, ভার্সন ফোর হোয়াইট কালার। চলো এরপরে,
R one five S model দু হাজার উনিশের দিকে গাড়ি আছে দাদা, R one five version two S model, red কালারের গাড়ি, রেড অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশনের গাড়ি হবে, মানে একদম গাড়ি খুব সুন্দর করে ডবল ডিসের গাড়ি আছে, এসব গাড়ি মাইলেজও পেয়ে যাবে।
আচ্ছা দারুন দারুন,
এবং এই গাড়িতে কিভাবে স্পোর্টি লুক এবং সমান সিট, মানে ফ্যামিলি পক্ষে একদম কমফোর্টেবল হয়ে যাবে একদম একদম।
আচ্ছা তিনজন আরামসে বসতে পারবে সেরকম ব্যাপার আছে। চলো দাম কি রাখছো?
বিএস বিএস ফোর এর গাড়ি আছে, এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, কিন্তু আজকে দিতে হচ্ছে না,
ফিফটি ফাইভ থাউজেন্ড। ফিফটি ফাইভও দিতে হচ্ছে না, কত দিতে হচ্ছে?
না দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র বাহান্ন হাজার টাকা, Fifty two thousand,
Fifty two thousand. Oh my god, online booking করলে
আরও এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, সঙ্গে সমস্ত কিছু গিফট পেয়ে যাবে।
fifty one thousand, fifty one thousand সঙ্গে সব গিফট থাকছে, প্লাস একটা ভালো একটা গাড়ি।
মানে এই ভালো গাড়ি নিতে হলে আসতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে।
চলো এরপরে M T fifty, oh my god,
M T fifteen two point zero আছে, ঠিক আছে, ডবল ডিএস ডবল এবিএস এর গাড়ি আছে, গাড়ি মানে আপ অ্যান্ড ডাউন সাসপেনশনের সঙ্গে গাড়ি, গাড়ি একদম কিলার লুক যাকে বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ ইউএসডি ফর। আচ্ছা আচ্ছা,
এসব গাড়ি নিয়ে কিছু করতে হবে না, তেল মারবে গাড়ি চালাবে, ব্যাস এতটাই। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পঞ্চাশ দাম রাখা, দাম থেকে সরাসরি এক দশ হাজার ডিসকাউন্ট হয়ে যাবে এটাতেও।
নাম্বার প্লেট দেখিয়ে দাও, W B ninety eight L six one one seven, দারুণ একটা গাড়ি, দু হাজার তেইশের মডেল,
দু হাজার দু হাজার তেইশের দিকে মডেল দাদা, শুধুমাত্র ডিসকাউন্ট করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম একদম।
একচল্লিশ, ভার্সন টু, একচল্লিশ ভার্সন টু।
অনলাইনে যদি কোনো কাস্টমার বুকিং করে মানে ঈদের আগেই, আর তো মাত্র চার দিন আছে, তার জন্য আরো দু হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে যদি আসে এই অফারটা কি থাকবে?
তার সঙ্গে থাকছে হেলমেট, কভার, গাড়ি থাকবে না, আশা করছি ঈদ অবধি গাড়ি বেরিয়ে যাবে দাদা,
ওগুলো তো থাকছে, আশা করছি বেরিয়ে যাবে। ধরো সাপোজ ধরো বেরিয়ে না, এই অফারটা কি থাকবে একদিন দুদিনের জন্য?
থাকবে থাকবে।
চলো ঈদের আগে আরো একটা দু তিন দিন বেশি রাখলো, এই গাড়িটা থাকলে অবশ্যই এই অফারটা থাকবে। চলো এরপরে Pulsar একশো পঁচিশ,
Pulsar one twenty five দাদা, এরএস মডেলের গাড়ি আছে, গাড়ি ব্ল্যাক অ্যান্ড ব্লু গাড়ি, মানে খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে। এই গাড়িও চলেছে কম,
মানে সাজানো একটা গাড়ি, সাজানো নতুন গাড়ি নেওয়ার প্রয়োজন নেই, সাজানো গাড়ি নিয়ে যাও। দাম কিন্তু নতুনের থেকে কত কম হবে?
সেকেন্ড হ্যান্ড দামে, হাফ দামে হবে আজকে একদম একদম।
আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। চলো দামটা বলে দাও, বলে দাও
নতুন দাদা, নতুন গাড়ি, এই গাড়ি এখন এক লক্ষ তিরিশের কাছে দাম দাম চলছে, ঠিক আছে?
আরামসে।
একদম টপ মডেলের গাড়ি আছে, ইঞ্জিন গার্ড, কান, ঠিক আছে, কাটা সিটের গাড়ি। এটা শুধুমাত্র আজকে দাম দিতে হবে কত?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা।
এর উপরেও কি ডিসকাউন্ট হবে ভাবছি, মনে হচ্ছে তো।
কভার থাকছে, হেলমেট থাকছে, এবং সরাসরি আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও।
ও মাই গড, সিক্সটি টু থাউজেন্ডে দাও আর নিয়ে যাও টপ মডেলের পালসার,
টপ মডেলের গাড়ি একদম। যদি গাড়ি নিতে হয় তাড়াতাড়ি আসতে হবে, অনলাইনে বুকিং করতে হবে, তবে গাড়ি থাকবে। মানে আজকে যে দাম দেবো থাকবে না আশা করছি দাদা।
মানে দেড়শো লুক পাবে, প্লাস তেল সার্ভিসটাও ভালো পাবে।
টপ মডেলের গাড়ি, একদম টপ মডেলের গাড়ি একদম।
একশো পঁচিশ। চলো এরপরে Pulsar N S N S one twenty five.
N S one twenty five দুখানা আছে দাদা, এটা আছে বাইশের এন্ডে, আর এটা তো বলার কিছু নেই, কয়েক মাসের গাড়ি, চব্বিশের গাড়ি আছে।
আচ্ছা একদম টপ মডেল ওটাও।
হ্যাঁ একদম এলইডি লাইট আছে, ডিজিটাল মিটার আছে। প্রথমে এটাই দেখিয়ে দাও দাদা। ব্লু কালারের গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে গাড়ি, এটা তো খুব কম চলা, ন থেকে দশ হাজার চলা হবে, ঠিক আছে? বাইশের লাস্টের গাড়ি, এটা শুধুমাত্র আমাদের কাউন্টারে বাহাত্তর হাজার টাকা দাও, Seventy two.
আচ্ছা সেভেন্টি টু। চলো আজকে ছয়শো সত্তর করে দাও অনলাইন বুকিং এ।
তার থেকে আরো দু হাজার ডিসকাউন্ট, আটষট্টি হাজার টাকা শুধুমাত্র, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা দেবে।
দাদা আমার ভিউয়াররা তো আমাকে এবার কেলিয়ে দেবে, আমি যা দাম বলছি তার থেকেও কম।
যে যে বন্ধুরা ভাবছে আটষট্টি হাজার টাকাও নেই, কাছে আছে তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি নিয়ে চলে যাও
মানে ফিনান্সেরও সুব্যবস্থা রয়েছে, অনেক শোরুমে কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুমে ফিনান্স থাকে না, বাট তাবাসুন মোটরসে আসবে ফুল ক্যাশ দিতে হবে না, ফিনান্সের ব্যবস্থা রয়েছে, তোমরা ফিনান্সেও নিয়ে যাও।
একদম
কত ফিনান্স? কত? পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আসবে।
একদম।
চলো পঁচিশ হাজার টাকা। চলো এরপর অরেঞ্জ কালার
অরেঞ্জ কালারের গাড়ি, রেড অরেঞ্জ নয় দাদা, রেড আছে, ম্যাট রেড হবে, ঠিক আছে?
টপ মডেলের গাড়ি। আচ্ছা ম্যাট রেড।
ই টোয়েন্টি মডেলের গাড়ি আছে, মানে বলার কিছু নেই, একদম কয়েক মাসের গাড়ি, চব্বিশের এন্ডের দিকে।
দাদা এটা কি দেখছি ভাই? এটা এই এরকম প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম, এই হেলমেটগুলো থাকছে লেডিস হেলমেট। যদি কোনো বন্ধু বলে, যদি কোনো বন্ধু বলে যে আমার বা কোনো দিদি ভাইরা এলো স্কুটি নিয়ে গেলো, তখন এই লেডিস হেলমেটগুলো আমরা প্রোভাইড করবো
একটু দেখিয়ে দাও, এই দেখিয়ে দাও ক্যামেরাম্যান, এইরকম হেলমেট থাকছে। আচ্ছা চলো ভালো করে দেখাও, E twenty model, top model. কত দাম?
শুধুমাত্র নব্বই হাজার
নতুন গাড়ি, কমাসের গাড়ি,
একদম। কয়েক মাস হবে দাদা, চব্বিশের লাস্টের দিকে।
নতুন গাড়ি নব্বই হাজার টাকা,
দাম থেকে সরাসরি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এইটটি ফাইভ থাউজেন্ড দাও, গাড়ি নিয়ে যাও, সমস্ত পেপার আপ টু ডেট পাবে, পাঁচ বছর ইন্স্যুরেন্স আপডেট পেয়ে যাবে, মানে সমস্ত কিছু আপডেট, হেলমেট থাকছে, কভার থাকছে, সঙ্গে একটা স্মার্ট ওয়াচ থেকে যাচ্ছে।
এইটি ফাইভ থাউজেন্ড। মানে যদি সার্ভিস করে আর নাম্বার প্লেট যদি খুলে বাড়ি নিয়ে যায়, কেউ বলতে পারবে না, গ্যারান্টি থাকছে, কেউ বলতে পারবে না।
নতুন ভাবেই ভাববে সবাই, গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবে না, একটা স্ক্র্যাচ।
আচ্ছা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, তাহলে nine eighty eighty five thousand.
Eighty five thousand একদম।
চলো এরপরেও মাইলেজ কালেকশন দেখাবো, আটটা রয়েছে, ক্যামেরাম্যান এদিকে এসো, এখানেও কালেকশন দেখাবো।
দু হাজার চব্বিশেরই আর আরেকটা গাড়ি Raider, T V S Raider one twenty five disc মডেলের সঙ্গে দাদা এলইডি লাইট পেয়ে যাবে।
আচ্ছা Raider, heavy demanding model,
এ গাড়িও খুব কম চলা আছে, আর ন হাজার চলা আছে দাদা।
দু হাজার চব্বিশের গাড়ি, সে সেটা বেরিয়ে গেছে দাদা, এটা ফের নতুন আমাদের এসছে
দাদা আগের ভিডিওতে একটা রাইডার দেখিয়েছিলাম, মানে রূপম দা আগের ভিডিওতে যা দাম দিয়েছিল সেটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, তার জন্য থাকছে।
একদম একদম। দু হাজার চব্বিশের গাড়ি, এটা আমাদের কাউন্টারে আশি হাজার দাম রাখা, দাম থেকে আজকেও সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো বন্ধুরা নতুন গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাও, একবার হলেও যোগাযোগ করো তাবাসসুম মোটরসে বা ভিজিট করো। নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা আশা করছি চলে যাবে, হাফ দামে নতুনের মতো ফিলিংস পেয়ে যাবে, ঠিক আছে? শুধুমাত্র seventy five thousand, পঁচাত্তর হাজার টাকা।
seventy five thousand একদম ব্র্যান্ড নিউ কালেকশনের গাড়ি,
অনলাইনে বুকিং করলে বন্ধুদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সেভেন্টি ফোর থাউজেন্ড, চব্বিশ সালের গাড়ি।
চব্বিশ সালের গাড়ি সেভেন্টি ফোর থাউজেন্ড।
একদম একদম
এইরকম হেলমেট থাকছে এর ওপরে, যদি এর কালারের সঙ্গে হেলমেট চাই সেই কালারও পেয়ে যাবে।
একদম। যে কালার আমাদের কাছে পাঁচ ছ রকম কালারের হেলমেট আছে, যে যার যে কালারটা পছন্দ হবে নিয়ে যাবে, অসুবিধা নেই।
চলো এফজেডএস ভার্সন থ্রি,
হ্যাঁ দাদা, দু হাজার দু হাজার ভার্সন থ্রি দু হাজার উনিশের লাস্টের দিকে মডেল, ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে, ঠিক আছে?
আচ্ছা একদম গুড কন্ডিশন,
গাড়ি একদম খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে একদম দাদা। দু হাজার কুড়ি মডেল বললে চলে, উনিশের এন্ডের দিকে গাড়ি। এটা আমাদের কাউন্টারে শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড দাম রাখা।
পঞ্চান্ন হাজার টাকা
হ্যাঁ, কিন্তু বন্ধুদেরকে আজ পঞ্চান্ন হাজার টাকাও দিতে হচ্ছে না। দেড় লাখ টাকার গাড়ি দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধু পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। মানে fifty percent নয়, মানে গাড়ির দামের তিন ভাগের এক ভাগ দুধ দাও, গাড়ি নিয়ে চলে যাও।
version three F Z S, oh my god, মানে পঞ্চাশ হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট নয়, আরো অনেক কম, অনেক কম, পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে এফজেডএস ভার্সন থ্রি।
দেড় লাখ টাকার গাড়ি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, ভার্সন থ্রি, আরো বেশি আরো বেশি ডিসকাউন্ট
চলো এরপরে
একদম দাদা। নেক্সট রয়েছে ভার্সন থ্রি দু হাজার কুড়ি সালের গাড়ি, R one five version three, একদম দাদা।
এটা R one five version three Dark Knight edition, oh my god.
R one five version three A B S মডেলের সঙ্গে ডুয়েল চ্যানেল এবিএস আছে, ডার্ক নাইট মডেল আছে, গাড়ি একদম ফুল টু ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা
দু হাজার কুড়ি সালে কুড়ি লাস্টের দিকে গাড়ি, বিএস সিক্স মডেল আছে, ওকে দাদা। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পাঁচ হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকায় দু হাজার কুড়ি এন্ডের গাড়ি, ডবল চ্যানেল এবিএস এর সঙ্গে।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা মোটামুটি
আর যদি কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে, দাম থেকে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র নাইনটি থ্রি থাউজেন্ড,
মোটামুটি ডিসপ্লে নাম্বার চলছে, তোমরা ঝটাপট বুক করো, দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্টের সঙ্গে ভার্সন থ্রি নিয়ে যাও। চলো এরপর আরো একটা ডিমান্ডিং মডেল, একদম ভার্সন বিএস ফোর।
একদম শুধুমাত্র তিরানব্বই হাজার টাকা। নেক্সট রয়েছে বিএস ফোর এর এসপি শাইন, একদম এসপি শাইন দাদা, কানালা গাড়ি আছে, ব্লু কালারের গাড়ি, গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, মানে গাড়িতে একটা ছোট আঁচড়ও পাবে না, ঠিক আছে? নোকের দাগ পর্যন্ত গাড়িতে নেই, এমন কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা
দুটোই সুন্দর, মানে ব্র্যান্ড নিউ টায়ারও লাগানো আছে, মানে কিছু করতে হবে না এই গাড়ি নিয়ে, তেল মারবে গাড়ি চালাবে, আর মাইলেজ তো বলার কিছু নেই, এসপি শাইন লোকে খুঁজছে পাচ্ছে না, ঠিক আছে?
একদম
তো দু হাজার উনিশের দিকে গাড়ি আছে, কাউন্টারে বাহান্ন হাজার দাম রাখা, দাম থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট আজকে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ, ও মাই গড, আটচল্লিশ হাজার টাকায়
এবং যে বন্ধুরা ওই এই গাড়িটা অনলাইনে বুকিং করবে তার জন্য আরো সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইনে বুকিং করতে হবে দাদা, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকায়
সাতচল্লিশ, ফটাফট বুক করো, মাথায় রাখতে হবে অনলাইন বুকিং করলে এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা।
একদম।
চলো এরপরে,
নেক্সট রয়েছে দু হাজার বাইশের লাস্টের দিকে model, Bajaj C T hundred, C T hundred ten X, C T hundred ten আছে দাদা।
আচ্ছা একদম brand new কন্ডিশনের গাড়ি,
এটা আমাদের কাউন্টারে শুধুমাত্র পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এটাও কিন্তু পঞ্চাশ হাজার, আজকে পঞ্চাশ হাজার।
একদম।
চলো এটা গ্ল্যামার।
নেক্সট হচ্ছে বিএস ফোরের দু হাজার সতেরো দিকে গ্ল্যামার আছে, ছয় ইঞ্জিনের গাড়ি দাদা, খুব সুন্দর কন্ডিশন, বিয়াল্লিশ হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি আজকের চার হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা দেবে, গ্ল্যামার নিয়ে বাড়ি চলে যাবে।
আচ্ছা,
সেলফ থেকে শুরু করে অল টোটাল কমপ্লিট গাড়ি আছে, একদম শুধু আটত্রিশ হাজার টাকা, একদম না দাদা,
ফাইন কন্ডিশনের গ্ল্যামার আটত্রিশ হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা দেওয়ার প্রয়োজন নেই, আটত্রিশ হাজার টাকায় নিয়ে যাও গ্ল্যামার, একদম দারুণ একটা কন্ডিশনের গাড়ি।
একদম।
চলো এরপরে
নেক্সট হচ্ছে বিএস সিক্স এর গ্ল্যামার, দু হাজার একুশের এন্ডের মডেল, বাইশের মডেল বললেও চলে, ঠিক আছে। ডিস একদম ডিস মডেলের সঙ্গে দাদা বিএস সিক্স এর গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়ি ষাট হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকা, ফিফটি ফোর থাউজেন্ড, একদম দু হাজার একুশের লাস্টের গাড়ি।
কম্পি ব্রেকের সঙ্গে ডিস মডেল, চুয়ান্ন হাজার টাকা।
তার নাম্বার শো করে দাও, ডিস মডেলের সঙ্গে গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও, কি কন্ডিশনে গাড়িটা আছে, গাড়ি দেখবে একদম ঝাঁ চকচকে গাড়ি পাবে, শুধুমাত্র চুয়ান্ন হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাবে,
ও মাই গড, একদম দারুণ একটা গাড়ি, মানে নতুনের ফিল পাবে, বাট সেকেন্ড হ্যান্ড দাম হবে।
একদম একদম একদম।
চলো এরপরে
নেক্সট হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার বাইশের এন্ডের দিকে গাড়ি দাদা, বাইশের এন্ডের দিকে গাড়ি, এটা আমাদের কাউন্টারে আটষট্টি হাজার দাম রাখা, আজ একদম ফাইনাল প্রাইস শুধু পঁয়ষট্টি হাজার টাকা দেবে, গাড়ি নিয়ে চলে যাবে, শুধুমাত্র সিক্সটি Five thousand.
দু হাজার বাইশের এন্ড সিক্সটি ফাইভ থাউজেন্ড।
এটাতেও সেম সিবি শাইন দু হাজার তেইশের গাড়ি, এটা আছে সরাসরি এর দামে থেকে যাবে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ওটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি।
হ্যাঁ, বাইশের এন্ডের গাড়ি, তেইশের এন্ডের গাড়ি,
ও মাই গড, দারুণ কন্ডিশন, এটা কিন্তু এটা কিন্তু টপ মডেল কিন্তু একদম।
একদম টপ মডেল আছে, সেলিব্রেশন মডেল।
চলো এরপরে
নেক্সট আছে দু হাজার একুশের দিকে বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার, বা ডিস মডেলের সঙ্গে আছে দাদা, অনেক বন্ধুরা ডিস খোঁজে, ডিস মডেলের সঙ্গে সুপার স্প্লেন্ডার গাড়ি, কাউন্টারে বান্ন হাজার দাম রাখা, দামটাকে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, শুধু আটচল্লিশ হাজার টাকা দাও, সুপার স্প্লেন্ডার নিয়ে বাড়ি চলে যাও।
আচ্ছা, disc model, top model, forty eight thousand.
এখন এক লাখ দশ হাজার টাকার উপরেই সুপার স্প্লেন্ডার দাম চলছে দাদা।
Oh my god,
আর সুপার গাড়ি বলার কিছু নেই, রেড কালারের গাড়ি আছে, ঝাঁ চকচকে গাড়ি পেয়ে যাবে।
একদম। চলো এরপর এনটর্ক
এনটর্ক দু হাজার কুড়ি সালে লাস্টের দিয়ে গাড়ি আছে, এটা কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা আছে দাদা, Fifty five thousand, disc মডেলের সঙ্গে পেয়ে যাবে একদম।
কত? Fifty five thousand, disc model, একদম ডিমান্ডিং একটা কালারের সঙ্গে এনটর্ক পেয়ে যাচ্ছ। চলো এরপর ডিও,
কোনো কোনো বন্ধুরা যদি দাদা এই গাড়ি যদি অনলাইন বুকিং করে, দাম থেকে দু হাজার ডিসকাউন্ট পেয়ে যাবে।
চলো এরপর ডিও
দু হাজার কুড়ির লাস্টের দিকে গাড়ি আছে দাদা, দাম আছে বান্ন হাজার টাকা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে শুধু আটচল্লিশ হাজার টাকা দাও, বিএস সিক্স এর গাড়ি, কুড়ির লাস্টের গাড়ি, শুধুমাত্র ফর্টি এইট থাউজেন্ড।
ফর্টি এইট থাউজেন্ড,
যদি বন্ধুরা অনলাইনে বুকিং করে, দাম থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। চলো দাম থেকে আজ যদি অনলাইনে কোনো বন্ধুরা বিশ্বাস করে বুকিং করে, দাম থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি রেন্টের গাড়ি বিএস সিক্স গাড়ি ছেচল্লিশ হাজার টাকায়।
ছচল্লিশ হাজার টাকা। আর কিছু বলার নেই, নিয়ে যাবে একদম নতুন কন্ডিশনে। তো মোটামুটি আমরা গোডাউনে চলে এসেছি, গোডাউনে অনেক গাড়ি রয়েছে, ওই পারেও গাড়ি রয়েছে, Apaache R T R সব রকম গাড়ি রয়েছে। এখানে রয়েছে পরপর সায়েন্স, মানে জায়গা নেই আজকের, এতগুলো গাড়ি রয়েছে। সামনে দাদা যেহেতু ঈদ, বেশি দিন বাকি নেই,
একদম দাদা একদম, যা যা বন্ধুদের এখনো স্বপ্ন পূরণ হয়নি, আজকে মাইলেজও দেখাচ্ছি, বেশ সুপার গাড়ি ওখানে দেখানো হলো অলরেডি। মাইলেজ বলতে দাদা সত্তর প্লাস মাইলেজ দেবে, গ্যারান্টির সঙ্গে বিলে লেখা থাকবে।
স্প্লেন্ডার প্লাস।
স্প্লেন্ডার প্লাস দু হাজার চব্বিশের গাড়ি, ঠিক আছে, একদম নিউ মডেলের গাড়ি আছে, ঠিক আছে, একদম বিএস সিক্স এর ই টোয়েন্টি গাড়ি আছে, খুব কম চলা গাড়ি, গাড়ি চলেছে সবেমাত্র চার হাজার চারশো কত, ঠিক আছে, মানে সাড়ে চার হাজার চলা, সাড়ে চার হাজার চলা আছে দাদা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আসলে তো সেটা দেখে নিয়ে যাবে কত কিলোমিটার চলেছে। একদম
এটা আমাদের কাউন্টারে ষাট হাজার দাম রাখা, যদি কোনো বন্ধু নতুন গাড়ি প্ল্যান করো একবার এসো, দাম থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
সস্তায় একদম দারুণ একটা গাড়ি,
একদম নতুন গাড়ি এখন প্রায় নব্বই পঁচানব্বই এক লাখের গাড়ি দাম পড়ে যাবে গাড়ি এখন, ঠিক আছে। শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলাইনে বুকিং করলে এক হাজার ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা গাড়ি, চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাবে।
চুয়ান্ন হাজার টাকা। চলো এরপরে একটা, ও ভাই বিএস ফোর আরো একটা।
আর আরেকটা দাদা দু হাজার উনিশের লাস্ট কুড়ি সালের গাড়ি, মানে এই মডেলের লাস্ট গাড়ি, বিএস ফোরের ধামাকাদার গাড়ি, কানওয়ালা গাড়ি, ডিসওয়ালা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা মানে এরপরে এই মডেলগুলো বেরিয়েছে এরপরে।
গাড়ি আনসার্ভিস আছে একদম, এর পরের মডেলই এটাই, ঠিক আছে।
আচ্ছা
দু হাজার কুড়ির মডেল বললেই চলে, কিন্তু উনিশের লাস্ট দাদা উনিশের বলবো। এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন দাম রাখা, দাম থেকে সহজেই তিন হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র বাহান্ন হাজার টাকায়, fifty two thousand only for,
বাহান্ন হাজার টাকা। চলো একদম বাহান্ন হাজার টাকায় একদম টপ মডেল, মানে শেষ শেষ মডেলটা। চলো এরপরে।
একদম। তারপরে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে এটাও এসপি শাইন বলে, কিন্তু এটা বিএস সিক্স এর গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের এন্ডের গাড়ি, তেইশের গাড়ি বললেই চলে, ডিস মডেলের সঙ্গে দাদা, ঠিক আছে।
রেড কালার,
ডিস মানে গাড়ি চলেছে মাত্র নয় কিলোমিটার, এই গাড়ি কিছু হয়নি, নয় হাজার চলা মানে এই গাড়ি কোনো চলা বলে না, ঠিক আছে।
কিছুই হয়নি,
এই গাড়ি mileage average sixty five plus পাবে যদি মেনটেন করে গাড়ি, ঠিক আছে, মোবিল, ঠিক আছে।
একদম একদম।
এটা আমাদের কাউন্টারে আশি হাজার দাম রাখা, এটা সরাসরি দাম থেকে পাঁচ হাজার discount, seventy five thousand, তেইশের গাড়ি একদম
seventy five, তেইশের গাড়ি সেভেন্টি ফাইভ। মানে আজকের তাবাসুন মোটরসে কিন্তু কালার অপশনও available, red colour, black colour, যে কালার বলবে।
একদম।
চলো এরপরে
যদি কোনো বন্ধু এটা অনলাইন বুকিং করে দাদা, তার জন্য সরাসরি এক হাজার না দু হাজার ডিসকাউন্ট থাকবে। চলো ঈদের স্পেশাল অফার তিয়াত্তর হাজার টাকা অনলি ফর রেড কালারের গাড়িটা।
সেভেন্টি থ্রি, চলো সেভেন্টি থ্রি।
আর এটাও আছে দাদা
দাদা আরো একটা অপশন, মানে ব্ল্যাকের সঙ্গে রেড স্টিকারিং করা।
ব্ল্যাকের সঙ্গে রেড স্টিকার, ডিস মডেলের সঙ্গে আছে দাদা, দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা দু হাজার একুশের গাড়ি
এ হ্যাঁ দাদা, এটা আমাদের কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা, দামটাকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা বিএস সিক্স এর S P Shine, mileage average sixty five plus পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এই গাড়ি বলার কিছু নেই, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা দাও, এই গাড়ি নিয়ে চলে যাও, শুধু বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। অনলাইন বুকিং করলে
সেটা বন্ধুরা আসুক, ওয়ান টেবিল কিছু হয়ে যাবে দাদা
চলো বন্ধুরা আসো অন টেবিলে। আজকে কিন্তু colour option B S six, B S four সব রকম কালার।
একদম।
চলো এরপরে
তারপর ওদিকে দাও বিএস ফোর এর সিবি শাইন দাদা, দু
সিবি শাইন, মানে এসপি সিবি সব রকম রয়েছে, স্প্লেন্ডার প্লাস।
মানে লোকে যে গাড়ি খুঁজবে আজ সে গাড়ি মানে কালারও অপশন পাবে এবং মডেলের অপশন পাবে।
আচ্ছা চলো,
সিবি শাইন, এসপি শাইন দেওয়া যে যেটা বন্ধু পছন্দ নিয়ে যাক। দু হাজার উনিশের লাস্টে বিএস ফোর এর গাড়ি ডিস মডেলের সঙ্গে, এটা কাউন্টারে বাহান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দাও, এই কন্ডিশনে গাড়ি নিয়ে বাড়ি চলে যাও।
আচ্ছা আটচল্লিশ হাজার টাকা,
অনলাইনে বুকিংয়ে আরও এক হাজার ডিসকাউন্ট থাকবে, মানে সাতচল্লিশ হাজার টাকায় সাইন গাড়ি, মানে ভাবতে পারছো দু হাজার দু হাজার কুড়ি সালের গাড়ি যাকে বলা হয়।
হিট মডেল কিন্তু আবার দেখতে হচ্ছে হিট মডেল, এটা সিবি শাইন হিট মডেল। চলো এরপরে
দু হাজার তেইশের H F Deluxe B S six এর গাড়ি দাদা, দু হাজার তেইশের গাড়ি আছে, শুধুমাত্র বান্ন হাজার টাকা দিয়ে নিয়ে চলে যাবে, ফিফটি টু থাউজেন্ড।
H F Deluxe ফিফটি টু, চলো বাউন্ন হাজার টাকা।
আরও অনলাইনে দু হাজার ডিসকাউন্ট পাবে, পঞ্চাশ হাজার টাকা,
নাম্বার চলছে, ঝটাপট বুক করো, পঞ্চাশ হাজার টাকা।
শুধুমাত্র পঞ্চাশ আর বান্ন একদম।
আর কিন্তু অনলাইন বুক না করলে কিন্তু বাহান্ন, মাথায় রাখতে হবে। চলো পঞ্চাশ হাজার টাকা। এরপরে এনটর্ক
দাদা স্কুটি দেখিয়ে দাও এক ঝলকে চারখানা গাড়ি, ঠিক আছে।
number one, number two, number three, number four.
যে সমস্ত দিদিভাইরা বোনেরা স্কুটি কেনার প্ল্যান করছো, বলবো একটা বার দোকানে ভিজিট করতে, কন্ডিশনওয়ালা গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা চলো এটা কত দাম?
প্রথম থেকে আচ্ছা আচ্ছা প্রথম থেকে আছে কম দামে দেখো দাদা, দু হাজার উনিশের গাড়ি একটাই দাম হবে thirty five thousand.
Destiny
Hero Destini one twenty five দু হাজার উনিশের লাস্ট, উনিশের লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা দেবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে দিকে দাও Honda Grazia one twenty five, দুটোই সুন্দর টায়ার লাগানো আছে, ঠিক আছে। এ অবধি উনিশের লাস্টের গাড়ি আছে, এটা শুধুমাত্র একটাই দাম ফর্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
Honda Grazia পঁয়তাল্লিশ হাজার টাকা, থার্টি ফাইভ ফর্টি ফাইভ।
থার্টি ফাইভ ফর্টি ফাইভ। চলো এটা,
তারপরে আছে দু হাজার বাইশের এন্ডের দিকে গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, ডিসওয়ালা গাড়ি, Yamaha Z R one twenty five, খুবই মানে ডিমান্ডিং একটা মডেল এবং ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে দাদা। গাড়ি সার্ভিস করে দেবো, নতুনের মতো লাগবে একদম।
আচ্ছা দাম কত?
বিএস সিক্স এর গাড়ি, এটা পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি আজকে তিন হাজার ডিসকাউন্ট করে বাহান্ন হাজার টাকা ফাইনাল রেট, শুধুমাত্র fifty two thousand.
জেড আর Fifty two thousand. চলো এনটর্ক।
নেক্সট হচ্ছে দু হাজার একুশের এনটর্ক, এলইডি মডেলের সঙ্গে ডিস মডেল, রেস এডিশনের গাড়ি আছে, ব্ল্যাক এবং রেডের সঙ্গে গাড়ি, ফুল টু ফুল সাজানো গাড়ি, ঠিক আছে একদম দাদা।
আচ্ছা দু হাজার একুশের গাড়ি তাই তো?
এটা ষাট হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধু fifty five thousand.
Fifty five thousand, fifty four thousand.
Online booking এক হাজার ডিসকাউন্ট পাবে, fifty Four thousand
চলো fifty four thousand Ntorq L E D set up, একদম রেস এডিশন। চলো এরপরেও কালেকশন আছে।
একদম দাদা।
এরপরে কি রয়েছে? Apache R T R black colour.
R T R সাদা কালো, সাদা কালো, যা যেটা পছন্দ নিয়ে যাও। প্রথমে দাদা ব্ল্যাকটা দেখিয়ে দাও, ডবল ডিশ গাড়ি, দু হাজার সতেরো বিএস ফোরের গাড়ি, শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা,
দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট করে ফিফটি টু থাউজেন্ড করে দাও আজকে।
বাহান্ন হাজার টাকায়,
বন্ধুদেরকে কম দামে করে দাও, চালাক এবং নাম করবে যে এখান থেকে গাড়ি নিয়ে এসেছিলাম দাদা, এটা বলতেই হবে।
মানে কন্ডিশন যেমন হবে দামটাও তেমন হবে।
শুধুমাত্র ফিফটি টু থাউজেন্ড। যদি কোনো বন্ধু অনলাইনে বুকিং করে এই গাড়িটা সরাসরি দু হাজার ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকায় করে দিলাম।
ফিফটি টু থাউজেন্ড।
চলো ডবল ডিসের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা দেবে, এই গাড়ি নিয়ে চলে যাবে
ও মাই গড, পঞ্চাশ হাজার টাকায়। নতুনের দাম কিন্তু এক লাখ ষাট পাট হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা।
একদম না, দেড় লাখের উপরে দাম।
চলো এরপরে white colour.
next white Colour AB দাদা ওয়ান এইটি আছে, ডবল ডিসের গাড়ি আছে, ঠিক আছে। গাড়ির সিট কভারটা ছেঁড়া আছে, সিট কভারটা নতুন লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি করবো, ঠিক আছে।
আচ্ছা চলো এর দামে হয়ে যাবে নাকি?
তা তার চেয়েও তিন হাজার কম, সাতচল্লিশ হাজার টাকা। চলো শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকা দাও, গাড়ি নিয়ে বাড়ি চলে যাও দাদা।
ফর্টি সেভেন থাউজেন্ড,
আর যদি কোনো বন্ধু অনলাইনে বুকিং করে, এটা তো আর এক হাজার ডিসকাউন্ট সরাসরি ছেচল্লিশ হাজার টাকা।
সাদা ঘোড়া, ফর্টি সিক্স থাউজেন্ড.
এই কন্ডিশনে গাড়ি, আউটলুক দেখি তো দাদা, ছেচল্লিশ হাজার টাকায় এই কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে
Oh my god. চলো স্পেশাল ডিসকাউন্ট forty five thousand.
শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তার ডিসকাউন্ট যখন চলছে, ডিসকাউন্টের গাড়ি আর একটা দেখিয়ে দাও।
দাদা ফর্টি ফাইভ থাউজেন্ড করে দাও অনলাইন বুকিংয়ে।
চলো চলো সঞ্জিত ভাইয়ের কথা, যদি কোনো বন্ধু পাঁচশো টাকা বুকিং করে সেই কাস্টমারের জন্য এটা যে পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল।
চলো অনেক অনেকটা ডিফারেন্স করে দিলাম এক হাজার টাকা। চলো এটা,
নেক্সট রয়েছে পালসার টু টোয়েন্টি। যে সমস্ত বন্ধুরা টু টোয়েন্টি একটু কম দামে খুঁজছো সরাসরি যোগাযোগ করো, একটাই প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
নতুন ব্যাটারি লাগানো, দু বছরের ওয়ারেন্টি পাবে, দু বছরের গ্যারান্টি পাবে ব্যাটারিতে।
দাদা গরমের দিনে মাথা ঠিক আছে, পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি পাওয়া যায়?
একদম মাথা ঠিক করে দাম বলছি, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা দেবে। এ গাড়িতে কিক নেই, সেল মেরেই বাড়ি যেতে হবে, নতুন ব্যাটারি লাগানো
ও মাই গড, দারুণ একটা গাড়ি তোমরা পাচ্ছ মাত্র পঁচিশ হাজার টাকায়, রোয়া পিক আপ, রোয়া গাড়ি।
পঁচিশ হাজার টাকা একদম।
চলো এরপরে,
নেক্সট রয়েছে Pulsar one twenty five, number plate show করি দাদা, ডিস মডেলের সঙ্গে দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা
আজ সমস্ত দাম ছাড়া আজকে একটাই প্রাইস হবে শুধুমাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার, দারুণ একটা টায়ার, একদম নতুন টায়ার।
দু হাজার দু হাজার একুশের গাড়ি, গাড়ি চলেছে কম, তেরো চোদ্দ হাজার চলা আছে দাদা।
চলো এরপরে,
নেক্সট রয়েছে দু হাজার পনেরো দিকে model C B Shine. C B Shine যে সমস্ত বন্ধুরা ডেলিভারি করা প্ল্যান করছো বা ভুসিমাল দোকান আছে, সবজি আছে, মালপত্র বইবে, কম দামে গাড়ি, সস্তায় গাড়ি আছে, শুধুমাত্র একটাই price twenty five thousand.
C B Shine. আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
অনলাইন বুকিং আর এক হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকায় হন্ডা সাইন গাড়ি এবং খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা, চব্বিশ হাজার টাকায়
জলের দামে সাইন বিক্রি হচ্ছে আজকে তাবাসুন মোটরসে চব্বিশ হাজার টাকায়, টু টোয়েন্টি পঁচিশ হাজার টাকায়, একদম জলের দামে।
একদম।
জলের পরে
হিরো গ্ল্যামার দু হাজার একুশের ডিস মডেলের সঙ্গে বিএস সিক্স, না ডিস নেই দাদা, ড্রাম ব্রেকের সঙ্গে, আর কিন্তু I three S model আছে, মানে বিএস সিক্স এর Glamour I three S model.
আচ্ছা, ড্রাম ব্রেকের সঙ্গে। আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে বাহান্ন দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র ফর্টি এইট থাউজেন্ড একদম।
আটচল্লিশ হাজার টাকায়।
যদি কোনো বন্ধুরা অনলাইনে বুকিং করে সমস্ত দাম ছাড়া দু হাজার একুশের গাড়ি আটচল্লিশ হাজার দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র ছেচল্লিশ হাজার টাকা দেবে গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি বিএস সিক্স এর গাড়ি I three S model forty six thousand only for একদম।
forty six thousand. তো মোটামুটি আজকের যা গাড়ি দেখালাম তাবাসুন মোটরসে একদম নতুন নতুন গাড়ি,
দাদা তুমি তো খুব বেশি দিন হয়নি, এক সপ্তাহ আগে ভিডিও করে ছেড়েছো, তার মধ্যে হ্যাঁ তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট গাড়ি বেরিয়ে গেছে।
এক সপ্তাহ হয়নি
আজকে যা দেখালাম চেষ্টা করব যে ঈদের আগেই প্রত্যেকটা বন্ধু স্বপ্ন পূরণ করুক, ঠিক আছে।
একদম। আচ্ছা,
আর গাড়ি দাম বেশি কম যাই পার হোক, দোকানে ভিজিট করো, গাড়ি কন্ডিশনটা আগে দেখো।
একদম
সমস্ত ভিডিও দেখে তো গাড়ির দাম অ্যালোকেশন করা যায় না, দোকানে ভিজিট করুন, গাড়ি কন্ডিশন দেখুন, তারপর যদি মনে হয় দাম বেশি বলছি অন টেবিল বসবেন, আরও কিছু নেগোসিয়েবল হয়ে যাবে, এত বড় কথা দিচ্ছি।
একদম সঙ্গে তেল, হেলমেট যা কিছু থাকা থাকছে, স্মার্ট ওয়াচ থাকছে
সমস্ত কিছু গিফট থাকছে, স্মার্ট যেসব গাড়ির সঙ্গে স্পেশাল গিফট বলেছি সবসময় স্মার্ট ওয়াচ থাকছে। ঈদের আগে যে সমস্ত বন্ধুরা গাড়ি নেওয়ার প্ল্যান করছো সরাসরি যোগাযোগ করো। আজকে দাদা ভিডিও ছাড়তে রিকোয়েস্ট করছি, ভিডিওটা আজকেই ছেড়ো। আর শুধু বলছি বন্ধুদেরকে দোকানে ভিজিট করো, আর দাদাকে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো, যাতে আরও পার্সোনাল আরও অনেক বন্ধুরা জানতে পারে, দেখতে পারে। যত লোক জানতে পারবে তত দোকানে ভিজিট করবে এবং আমাদের সঙ্গে ভালো পরিচয় হবে।
একদম। তো যাই হোক, সবাই হেলমেট পরে গাড়ি চালিয়ে, লাস্ট রিকোয়েস্ট থাকলো, সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম সেফ ড্রাইভ করো, সেভ লাইফ করো, একদম।